যুবকেরা গেছে উৎসবে, যুবতীরা গেছে ভোজসভায়। অরণ্য গেছে বনানীর খোঁজে, গরিব জুটেছে শোকসভায়। গয়নারা গেছে নীরব লকারে, বন্য প্রাণীরা অভয়ারণ্যে। বিমান উড়েছে আকাশের খোঁজে, গরিবেরা শুধু হচ্ছে হন্যে। পুরুষেরা গেছে নিভৃত মিনারে, গর্ভবতীরা প্রসূতি সদনে। কুমিরেরা গেছে নদীর কিনারে, গরিব জমছে নানা কোণে কোণে। বিপ্লব গেছে নেতাদের খোঁজে, যুবকেরা গেছে উৎসবে, যুবতীরা গেছে বিশিষ্ট ভোজে। গরিবের হায় কি হবে, গরিবের হায় কি হবে।